Good morning everyone, welcome to the channel the Barsha vlog. তো আজকে অনেক দিন পর নিজের ভয়েসে ভ্লগ করছি। সকালে উঠে গেছিলাম পড়াতে, আর এখন পড়িয়ে আসলাম। তো আজকে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, তো সবাই তো ফার্স্ট সোমবার থেকে পুজো করা স্টার্ট করে দিয়েছে, আমি এখনও করিনি, তো আজকে করছি। তো আজকে পুজোর উপোস করে করেছি বলেই হয়তো আমার বেশি করে খিদে পাচ্ছে, ঠিক আছে? যখনই উপোস করি তখনই আমার খিদে পায়। মানে এমনি টাইমে সকালবেলা খেতে খেতে সাড়ে আটটা নটা বাজিয়ে দিই সকালের খাবার, পড়িয়ে এসে তারপর একটু মানে ফুল টুল তোলা থাকে ঠাকুরের, তো খেতে খেতে আমার সাড়ে আটটা পৌনে নটা হয়ে যায়। কিন্তু আজকে আটটা কি সাতটা বা মানে সাতটা না বাজতে আমার খিদে পেয়ে যাচ্ছে, মানে কি বলবো, হবে না আমার দ্বারা পুজো টুজো হবে না। তো চলো স্নানটা করে নিই। স্নান করা তো হয়ে গেছে, এবার যাব মন্দিরে পুজো দিতে, চলো। তো এখানে পুজো দেওয়ার জন্য ফল কেটে বাটাটা সাজিয়ে নিয়েছিলাম।
ঘরে।
আর এখানে এটা আমাদের ঘরের ঠাকুর, ঘরের শিব ঠাকুর, তো এখানেও জল ঢেলে নিয়েছি। তো জল ঢেলে তারপর মন্দিরে গেছি। তো আমাদের এই মন্দিরে মানে বেশি খুব একটা ভিড় হয়নি, চার পাঁচজনের পরে আমি ছিলাম।
আধার সত্যায় নমঃ, কুর্মায় নমঃ, পৃথিব্যয় নমো নমঃ, এ নমঃ সচন্দনা পুষ্পং নমঃ, গঙ্গদেব্যয় নমো নমঃ, গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে।
A few moments later.
তো আমি পুজো দিয়ে চলে এসেছি, আর এখানে আমার খাওয়াও হয়ে গেছে। তো পুজো দেওয়া আমার হয়ে গেছে, আর বাড়ি এসেই তো একদম দেরি না করে একটু প্রসাদ খেয়েই ভাত খাওয়া আমার হয়ে গেছে। ভীষণ খিদে পেয়েছিলো আজকে সকাল থেকে, আমার খুব খিদে পাচ্ছে, উপোস ছিলাম যে এই জন্য। তো এখন আমি খাচ্ছি দেখো এখানে পায়েস। তো তোমরা কারা কারা শ্রাবণ মাসের প্রত্যেকটা সোমবার পালন করলে সেটা কমেন্ট করে অবশ্যই জানিও, আর কারা কারা আমার মতন যে পুজো দিতে গেলেই খিদে পেয়ে যায় সেটাও কমেন্ট করে জানিও। তো আজকের ব্লগটা এই অবধি। তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতন টাটা।